নামে বেগুন হলেও এটার কিন্তু প্রচুর পরিমাণে গুণ। ব্যাপারটা হচ্ছে, কোনো জায়গায় যদি ভালো কিছু খেয়ে আসি, মনে হয় যেন কখন সেই যা জিনিসটা জানবো কেমনভাবে তৈরি হয়েছে আর বাড়িতে এসে করব। তাই জন্য একটা সরাসরি সুন্দর দেখে, এখন তো বেগুন দানা ছাড়া খুব ভালো ভালো বেগুন পাওয়া যায় বাজারে, এরকম একটা বেগুন নিয়ে নিলাম এবং এটাকে সুন্দর করে ছোট ছোট করে পিস করে কাটবো। কি সুন্দর এখন বেগুনগুলো, দেখেও ভালো লাগে। ভাজা এই সেই, মানে কোনটা ছেড়ে কোনটা খাবে যেন শোনা মনে হয় যেন বেগুনই খাই শুধু। সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে সামান্য একটু হলুদ, সামান্য একটু নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, অবশ্যই সর্ষের তেল। আর এই বেগুনগুলো ভাজতে দিয়ে দেবো। বেগুনগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে আমি এই বেগুনগুলোকে আলাদা করে তুলে রাখবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ।
প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আবার, তারপরে একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, সঙ্গে একটু পাঁচ ফোড়নও ফোড়ন দিলাম। ফোড়নের গন্ধ বেরোতেই এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম ভাজতে। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা হাফ পেঁয়াজ, রসুন আর সামান্য আদা পেস্ট করে দিয়ে দিলাম। এটা আস্তে করে লো ফ্লেমে ভাজবো, যাতে এদের এর কাঁচা গন্ধটা যেন চলে যায়।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো নুন, সামান্য একটু জিরে গুঁড়ো। এইবার মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে একদম সুন্দর করে কষে নেব। মশলাটা সুন্দরভাবে কষে গেছে এবং চারিদিক থেকে একদম তেল বেরিয়ে গেছে। এইবারে এই বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে বেশিক্ষণ ভাজবো না, কারণ বেগুনগুলো অলরেডি আমার খুব লাল করে ভাজা আছে এবং
अरे कहना क्या चाहते हो?
বেগুনগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আছে। বেগুনের সঙ্গে মশলাটা খুব সুন্দর করে মিশে গেছে। এইবারে আমি একটু তেঁতুলের কাত দিয়ে দেবো। তেঁতুল যদি বাড়িতে না থাকে তাহলে যদি বাড়িতে আমের আচার থাকে সেটাও দিতে পারো তেল সমেত,
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তবে তেঁতুলটা দিলে তার টেস্টটাই আলাদা হয়। তেঁতুলের কাত দিয়েছি যখন, ব্যালেন্সের জন্য একটু চিনি আমাকে দিতেই হবে, সামান্য একটু চিনি দিলাম। এবার এটা সুন্দরভাবে একটু নেড়ে নেবো, কারণ বেশি কষাবো না, কষানো অলরেডি হয়ে গেছে। আর তেঁতুল দেওয়ার পরে আর বেশি নাড়াচাড়া করবো না। এবার এটা নামিয়ে নেবো।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
দেখো তো কেমন হয়েছে। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, যা ইচ্ছা দিয়ে খাওয়া যায়।
ऐसे तो नहीं होता है।
একদম অসাধারণ খেতে লাগে। আর কিন্তু সব সাধারণ ইনগ্রিডিয়েন্টস, যা বাড়িতে আছে তাই দিয়ে হয়ে যায়। শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
বিদায় নিলাম আজকের মতো, টাটা।
खत्म, bye bye, tata, good bye.